নমস্কার, Whispering Wednesday তে আপনাদের সকলকে স্বাগত। বিশ্ববরেণ্য চলচ্চিত্র স্রষ্টা ও শিশু সাহিত্যিক Satyajit Ray এর কলমে আজকে আমাদের এই গল্প। গল্পের নাম Dhumulgorh er Hunting Lodge. গল্প পাঠে আমি প্রিয়দর্শিনী। চলুন গল্পটি শোনা যাক।
মাথায় অনেক রকম উদ্ভট শখ চাপে মানুষের,
বললেন তারিণী খুড়ো।
কিন্তু আমার যেমন চেপেছে তেমন কজনের চাপে জানি না।
আমরা পাঁচজন ঘিরে বসেছি খুড়োকে। বাইরে এক পশলা বেশ ভালো বৃষ্টি হয়ে গিয়েছে, অবশ্য এখনও অবিরাম ঝিরিঝিরি পড়ছে বৃষ্টিটা। আষাঢ় মাস, তার উপর লোডশেডিং, টিম টিম করে দুটো মোমবাতি জ্বলছে, দেয়ালে আমাদের সকলের প্রকাণ্ড প্রকাণ্ড ছায়া পড়েছে। সব মিলিয়ে তারিণী খুড়োর গল্প শোনার পক্ষে আইডিয়াল পরিবেশ। খুড়োর মতে তার গল্পগুলো সবই সত্যি, এ ব্যাপারে গ্যারেন্টি দেবার মতো সাধ্যি আমার নেই। তবে গল্পগুলো যে রংদার তাতেও কোনো সন্দেহ নেই। আর তারিণী খুড়ো, সে যে গত 40 বছর ধরে ভারতবর্ষ ঘুরে নানা রকম অভিজ্ঞতা অর্জন করেছে সে ব্যাপারে বাবা আমাদের বলেছেন, কাজেই সেটা অবিশ্বাস করার কোনো কারণ নেই। হঠাৎ ন্যাপলা বলে বসল,
আজ কিন্তু ভূতের মতো আর কোনো গল্প জমবে না।
তারিণী খুড়ো স্কুল মাস্টারি ঢং করে বললেন,
ভূত সচরাচর চার প্রকারের হয়। এক, অশরীরী আত্মা, যাকে চোখে দেখা যায় না। দুই, ছায়ামূর্তি। তিন, নিরেট ভূত, দেখলে মনে হবে জ্যান্ত মানুষ, কিন্তু চোখের সামনে ভ্যানিশ। আর চার, নরকঙ্কাল, যদিও সে কঙ্কাল চলে ফিরে বেড়ায় এবং কথা বলে। যাই হোক, আমার চার রকম ভূতেরই অভিজ্ঞতা হয়েছে।
ন্যাপলা আবার প্রশ্ন করল,
আজ কোন প্রকারের ভূতের গল্প বলছেন আপনি?
সে কথায় কান না দিয়ে দুধ চিনি ছাড়া গরম চায়ে একটু চুমুক দিয়ে খুড়ো তার গল্প শুরু করলেন।
তোরা তো পত্রিকা টত্রিকা পড়িস, নিশ্চয় লক্ষ্য করেছিস যে আজকাল এই সময় ডেরেন হেরল্ডের ফাইল ঘাঁটতে ঘাঁটতে বছর সাতেকের পুরনো একটা লেখা চোখে পড়ল। লেখক এক সাহেব, নাম রবার্ট ম্যাকাডি। লেখার বিষয় হলো ধুমলগড়ের হান্টিং লজ। ধুমলগড় মধ্যপ্রদেশের একটা ছোট শহর, ওই চাঁদা থেকে 70 কিলোমিটার পশ্চিমে। চারিদিকে জঙ্গল, আর সেই জঙ্গলেরই একটা অংশে একটা টিলার ওপর রাজার হান্টিং লজ বা শিকারাবাস। দিব্যি আরামে রাত্রিবাস করা যায় এমন একটা বাড়ি। আবার তার খোলা ছাদে বসে জন্তু জানোয়ারও মারা যায়। ভারতবর্ষের বহু প্রদেশে বহু মৃগয়াপ্রিয় রাজাদের এইরকম হান্টিং লজ আছে। ম্যাকাডি সাহেব এইগুলো স্টাডি করতেই ভারতবর্ষে এসেছিলেন। ধুমলগড়ের হান্টিং লজে গিয়ে আবিষ্কার করেন যে লজটি হন্টেড, অর্থাৎ সেখানে একটা প্রেত আত্মা বাস করে। ম্যাকাডি খবর নিয়ে জানেন যে ওই হান্টিং লজেই ধুমুলগড়ের বড় রাজকুমার আদিত্য নারায়ণের মৃত্যু হয়। ছোট কুমার প্রতাপ নারায়ণ সেটা ভেরিফাই করে। লেখাটা পড়ার পর থেকেই আমার মাথায় একটা অদ্ভুত ফন্দি ঘুরতে লাগলো। এটা আমার বিশ্বাস, শুধু আমার কেন, অনেকেরই বিশ্বাস যে মানুষ মরে গেলে ভূত হয় তখনই যখন মৃত্যুটা স্বাভাবিক না হয়ে হয় অপঘাত জাতীয় কিছু। এই ধর খুন, আত্মহত্যা, বাজ পড়ে মরা, মোটর ক্রাশে মরা, জলে ডুবে মরা, হিংস্র জানোয়ারদের হাতে মরা। এ সব ক্ষেত্রেই মৃত ব্যক্তির আত্মার টেন্ডেন্সি হয় যে তল্লাতে মৃত্যু হয়েছে তারই আশেপাশে ঘোরাফেরা করা, যেন সে অকালে প্রাণ হারিয়ে পৃথিবীর মায়া কাটাতে পারছে না। ডেকান হার্লাডের পুরনো ফাইলেই জানতে পারলাম যে 10 বছর আগে ধুমলগড়ের বড় কুমার আদিত্য নারায়ণ হান্টিং লজে বন্দুক সাফ করার সময় আকস্মাৎ গুলি ছুটে গিয়ে মারা যান। অবশ্যই মৃত্যুটা আত্মহত্যাও হতে পারে, কিন্তু সঠিক জানার কোনো উপায় ছিল না। অপঘাত ঠিকই, আর তাই প্রেতাত্মার উপস্থিতিতে আশ্চর্য হওয়ার কিছু নেই। আমার মনে হলো এই প্রেতাত্মার দেখা পেলে আর একটা সাক্ষাৎকার নিলে কেমন হয়। কী কারণে সে পৃথিবীর মায়া কাটিয়ে উঠতে পারছে না সেটা জানা যাবে কি? কিভাবে তার মৃত্যু হয়েছিল আর সঠিক বর্ণনা পাওয়া যাবে কি? তার অতৃপ্ত বাসনা কিছু আছে কি না, এবং সে বাসনা পূর্ণ হলেই সে পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোকে প্রস্থান করতে পারবে কি না, এই সমস্ত কিছু আমার মাথায় ঘুরতে লাগলো।
যেমন বলা তেমনি কাজ। আমার কাগজের সম্পাদক জগন্নাথ কৃষ্ণকে বলে 7 দিনের ছুটি নিয়ে ধুমলগড় পাড়ি দিলাম। যারা অন্ধকার ঘরে টেবিলের চারপাশে ঘিরে প্ল্যানচেট করে তারাও প্রেতাত্মার সঙ্গে কথোপকথন চালায়, কিন্তু সেটা হয় এক তৃতীয় ব্যক্তির মাধ্যমে, যাকে বলে মিডিয়াম। এখানে ভূতকে দেখা যায় না, তবে মিডিয়াম যদি খাঁটি না হয় তাহলে বুজরুকির অনেক সুযোগ থাকে। প্ল্যানচেটে তাই আমার বিশ্বাস নেই, তবে ভূতে বিশ্বাস আছে। কারণ তোরা তো জানিস ভূতের অভিজ্ঞতা আমার নিজেরই অনেকবার হয়েছে।
ধুমলগড়ে ছোট কুমার প্রতাপ নারায়ণ এখন গদিতে বসেছেন। তার পিতা শঙ্কর নারায়ণ মারা গেছেন 5 বছর হলো বলে। বড় ছেলে আদিত্য হান্টিং লজে মারা যাওয়ার ব্যাপারে সম্পত্তি ও সিংহাসন দুটোই ছোট কুমার পেয়েছে। এস্টেটের ম্যানেজারের কাছে আগেই চিঠি লিখে নিজের আসার খবর জানিয়ে দিয়েছিলেন খুড়ো। ধুমলগড় পৌঁছে ভদ্রলোকের সঙ্গে দেখা করে নিজের অভিপ্রায় জানান। ম্যানেজার ঈশ্বরী প্রসাদ বলেন যে একবার রাজার সঙ্গে কথা বলে নেওয়াটা দরকার, সকলকে হান্টিং লজে ঢুকতে দেওয়া হয় না বলে। ঈশ্বরী প্রসাদ রাজার সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট ঠিক করে দিলেন তারিণী খুড়োর। রাজার সুসজ্জিত আফিস ঘরে সকালে প্রতাপ নারায়ণের সঙ্গে দেখা করলেন খুড়ো। বয়স 40-এর বেশি না, চারা দেওয়া গোঁফ, শরীরে চর্বি যেন একটু বেশি, পোশাক একেবারে সাহেবি ধরনের, তার সঙ্গে দুহাতের আঙুলের আংটির বহর কেমন যেন বেমানান। খুড়ো বললেন,
রাজা সাহেব আমাকে আসার কারণ জিজ্ঞেস করাতে অকপটে তাকে সব বলে দিলুম। রাজা শুনে কি বললেন জানিস? রাজা বললেন,
এ তোমার খুবই উদ্ভট শখ, তাতে কোনো সন্দেহ নেই। তবে আমায় জিজ্ঞেস করলে আমি বলবো যে আমার দাদা লজে ভূত হয়ে অবস্থান করছে, এটা আমি মোটেই বিশ্বাস করি না। ভূত জিনিসটাতেই আমি বিশ্বাস করি না। আর সে ভূত থাকলেও সে তোমার সাথে কথা বলবে, তোমার প্রশ্নের জবাব দেবে, এমন আশা করাটাই বোধহয় ঠিক নয়।
আমি তখন ম্যাকাডি সাহেবের কথা বললাম। প্রতাপ নারায়ণ বললেন,
ম্যাকাডির ধারণা ভারতবর্ষ হচ্ছে ভূত প্রেতেদের ডিপো। তাকে বলে বোঝাতে পারিনি যে এ ধারণা আপনার ভুল। পোড়ো বাড়ি দেখলেই সাহেব সেটাকে ভূতের বাড়ি বলে ধরে নিত। সাহেবের পুরো ব্যাপারটাই কল্পনা ভিত্তিক।
আমি বললাম, তাও একবার যাচাই করতে ক্ষতি কি? এত দূর যখন এসেছি তখন কোনো রকম অনুসন্ধান না করেই ফিরে যাব, তাই আবার হয় নাকি? আমার গোঁ দেখে প্রতাপ নারায়ণ শেষ পর্যন্ত রাজি হলেন। রাজবাড়ি থেকে হান্টিং লজের দূরত্ব 1.5 মাইল। পাতলা জঙ্গলের মধ্যে দিয়ে সাপের মতো এঁকা বেঁকা রাস্তা দিয়ে নাকি সেখানে পৌঁছাতে হয়। ঈশ্বরী প্রসাদ বলে রাজা আমার জন্যে একটা জিপের বন্দোবস্ত করে দিলেন। সেটা আমাকে রাত 10টা নাগাদ পৌঁছে দিয়ে আবার ভোরবেলা গিয়ে নিয়ে আসবে। বিকেলে ঈশ্বরী প্রসাদের সঙ্গে বসে একটু আলাপ আলোচনা করলাম। লোকটা অনেক দিন ম্যানেজারি করছে, বয়স ওই 70-এর কাছাকাছি। দুই কুমারকেই সে ছেলেবেলা থেকে বড় হতে দেখেছে। বলল, দুই ভাইয়ের স্বভাব চরিত্রের অনেক বেমিল, শখ থাকলে দুজনের মধ্যে বেশ হৃদাত্মা ছিল। দাদার মৃত্যুতে প্রতাপ নারায়ণ খুবই বিচলিত হয়ে পড়েছিল। আত্মহত্যার কোনো কারণ ছিল না। ঈশ্বরী প্রসাদ নিজেও খুব আঘাত পেয়েছিল। বড় কুমার এভাবে আকস্মাৎ মরবে সেটা সে স্বপ্নেও ভাবতে পারেনি। শিকারী হিসেবে সে খুব পাকা। হাত ফসকে গুলি ছুটে গিয়ে নিজের গায়ে লাগবে সেটা বিশ্বাস করা খুব কঠিন।
তারিণী খুড়ো জিজ্ঞেস করলেন,
বড় কুমারের মৃত্যুর ব্যাপারে কোনো তদন্ত হয়েছিল কি?
ঈশ্বরী প্রসাদ বলল,
পুলিশ ইন্সপেক্টর মহাদেব দেওয়ান তদন্ত করেছিলেন। তার ধারণা এটা অপঘাতে মৃত্যু ছাড়া আর কিছু না, কারণ আদিত্য নারায়ণের হাতে বন্দুক ছিল এবং তার ডান হাতের তর্জনী বন্দুকের ট্রিগারের সঙ্গে লাগানো ছিল। কাজে আত্মহত্যা বা অ্যাক্সিডেন্ট দুটোই সম্ভব। আসলে কি হয়েছিল তা বলা মুশকিল। বর্তমান রাজা প্রতাপ নারায়ণ কি শিকার করতেন? আমি জিজ্ঞেস করলাম। নাহি,
বললেন ঈশ্বরী প্রসাদ।
ছোট কুমার চিরকালই একটু আইসি প্রকৃতির। वो गाना बजाना ज़्यादा पसंद नहीं करते थे, कभी हंटिंग लॉज ही नहीं गए।
রাত্রে লক্ষ্মীবিলাস হোটেলের চাপাটি আর মুরগির মাংস খেয়ে খাতা পেন্সিল নিয়ে তৈরি হয়ে নিলেন তারিণী খুড়ো। সেদিন ছিল পূর্ণিমা। আকাশে টুকরো টুকরো মেঘ দ্রুত ভেসে যাবার পথে মাঝে মাঝে চাঁদটাকে আড়াল করছে। 9:45টায় জিপ এসে গেল। খুড়ো হান্টিং লজের উদ্দেশ্যে রওনা দিলেন। মিনিট খানেকের মধ্যেই শহরকে পেছনে ফেলে জিপ জঙ্গলের পথ ধরল। আর তার 10 মিনিট পরেই একটা দোতলা বাড়ির সামনে গাড়ি এসে দাঁড়ালো।
জিপ থেকে নামলেন তারিণী খুড়ো, অর্থাৎ হান্টিং লজ এসে গেছেন তাঁরা। তারিণী খুড়ো বুঝতে পারলেন বাড়ির পিছন দিকের জমিটা ঢালু হয়ে জঙ্গলের দিকে নেমে গেছে। জিপের ড্রাইভার গুরমিত সিং বলল যে দরকার হলে সে সারা রাত থাকতে পারে। প্রস্তাবটা তারিণী খুড়োর ভালো লাগল না। পরিবেশ যত নিরিবিলি হয়, ভূতের আবির্ভাবের সম্ভাবনা তত বেড়ে যায়। তাই তিনি বললেন,
তুমি এখন যাও, কাল ভোর 6টায় এসে আমাকে নিয়ে যেও। জিপ চলে গেল। জানিস, আমি চারপাশটা একবার চোখ বুলিয়ে দেখলুম। একটা ঢিলার মাথাটা চেঁচে সমতল করে তার উপর তৈরি হয়েছে হান্টিং লজ। পাথরের তৈরি মোগলাই প্যাটার্নের বাড়ি, বয়স নাকি ওই 150 বছর। 5 ধাপ সিঁড়ি উঠে সদর দরজা দিয়ে ঢুকে জানালা দিয়ে আসা ফিকে চাঁদের আলোয় দেখলাম কার্পেট বিছানো এক সুদৃশ্য বৈঠকখানায় এসে পড়েছি। চারিদিকে আসবাবের ছড়াছড়ি, দেয়ালে টাঙানো সাফ করা বাইসন হরিণ, বাঘ ভাল্লুকের মাথা। বৈঠকখানার পরে একটা চওড়া বারান্দা আর ডান দিকে দেওয়ালের ওঠা সিঁড়ি। আন্দাজ করলুম সিঁড়ি দিয়ে উঠলেই খোলা ছাদে পৌঁছে যাব। সেখান থেকে বাড়ির পিছনে জঙ্গল দেখা যায়, আর সেখানেই বড় কুমারের মৃত্যু হয়েছিল। মূর্খের মতো টর্চটাই আনতে ভুলে গেছি, তাই চাঁদের আলো যেখানে ঠিক এসে পড়েছে সেইখান দিয়ে আস্তে আস্তে প্রবেশ করলুম ভেতরে। তখন আমার চুরুট খাওয়ার অভ্যেস। দেশলাইয়ের আলোতে সিঁড়ি দিয়ে উঠে দোতলায় পৌঁছলুম। যা ভেবেছিলুম তাই, এক পাশে পশ্চিম দিকে খোলা ছাদ, তার নিচে পাঁচিল ধারে গিয়ে দাঁড়ালেই সামনে ঢালু জমির ওপর গভীর জঙ্গল শুরু হয়েছে। একবার মনে হলো যেন বাঘের গর্জন শুনতে পেলুম জঙ্গলের দিক থেকে। ধর এই কতটুকু হবে, সামনেই তো জঙ্গল, বেশি দূরে তো নয়, ভালো শোনা যাবে বাঘের আওয়াজ। ছাদ ছাড়াও একটা বড় ঘর রয়েছে নিচের বৈঠকখানার ঠিক ওপরে। সেখান থেকে একটা ফরাস পাতা দেখে বুঝলাম যে শিকারির যদি ঘুম পায় তাই এই ব্যবস্থা। ঘরের দেওয়ালে বড় বড় অয়েল পেন্টিং, তার বেশিরভাগই মনে হয় এই পরিবারের পূর্বপুরুষদের ছবি। ফরাসের পাশে একটা আরাম কেদারা ছাড়া আরও কয়েকটা ছোট ছোট সোফা আছে। আমি আরাম কেদারায় বসে একটা চুরুট ধরালাম। পকেট থেকে নোট বই বার করে চেয়ারের হাতলে রাখলুম। শর্ট হ্যান্ড লেখার অভ্যাস আছে, দরকার হলে অন্ধকারে লিখতেও কোনো অসুবিধে হবে না। আরেকটা জিনিস আমার কাছে ছিল, সেটা হলো এক ফ্লাস্ক ভর্তি গরম চা। নভেম্বর মাস, বেশ শীত। ফ্লাস্কের ঢাকনাটা থেকে চা ঢেলে খেলাম, শরীরটা একটু গরম করে নিলুম।
চিরপ্রচলিত ধারণা অনুযায়ী আমারও বিশ্বাস ছিল যে ভূতের আবির্ভাব যদি হয় তবে সেটা মাঝরাতে, অর্থাৎ 12টায়। বাইরেটা ক্রমে নিস্তব্ধ হয়ে আসছে, তার মধ্যে মাঝে মাঝে শেয়াল গোষ্ঠী ডেকে উঠছে। খবরের কাগজের অফিসে কাজ করে রাত জাগার অভ্যেস হয়ে গেছে, তবে এ পরিবেশ কেমন ঝিম ধরা। তার উপর দরজা জানলা দিয়ে আসা আবছা চাঁদের আলো ঘরটাকে কেমন যেন একটা স্বপ্নরাজ্যের চেহারা এনে দিয়েছে। তাই বোধহয় ঘাটটা একবার একটু হয়েও নুয়ে পড়েছিল। এমন সময় একটা ব্যাপারে সজাগ হয়ে উঠলুম। আমার ষষ্ঠ ইন্দ্রিয় বলছে ঘরে একটা নতুন ব্যক্তির আবির্ভাব ঘটেছে। আমি ছাতের দরজার দিকে দৃষ্টি ঘোরালুম। সমস্ত দরজা দূরে দাঁড়িয়ে রয়েছে একটা ছায়া মূর্তি। মূর্তি নিঃশব্দে প্রবেশ করে ধীর পদে এগিয়ে এসে ঘরের মাঝখানে দাঁড়ালো। মুখ বোঝার কোনো উপায় নেই। আন্দাজে বোঝা যায় পরনে শিকারির পোশাক। ইংরেজিতে গম্ভীর কণ্ঠে প্রশ্ন এলো,
What do you want?
আমি কি ধুমলগড়ের বড় কুমারের সঙ্গে কথা বলছি?
হ্যাঁ।
আবার সেই গম্ভীর কণ্ঠস্বর। আমি বললাম, আমি আপনার সঙ্গেই সাক্ষাৎ করতে এসেছি।
কি প্রয়োজন?
আমি একজন সাংবাদিক, আপনাকে দু একটা প্রশ্ন করতে চাই।
কি প্রশ্ন?
আপনি কেমন আছেন?
হ্যাঁ, মৃত ব্যক্তির আত্মা কেমন আছে সেটা কোনো প্রশ্ন নয়।
তাহলে দ্বিতীয় প্রশ্ন করছি, আপনার কি কোনো অতৃপ্ত বাসনা আছে যে কারণে আপনি এই হান্টিং লজ থেকে মুক্তি পাচ্ছেন না?
মোটেই না। আমার আয়ু আমার জন্মের মুহূর্তেই নির্ধারিত হয়ে গিয়েছিল। আমি জানতাম আমার মৃত্যু হবে 7ই অঘ্রাণ, আমার 32 বছর বয়সে। আমি এই মৃত্যুর জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলাম এবং মৃত্যুর আগে আমি সব স্বাদ মিটিয়ে নিয়েছিলাম। অবশ্যই মৃত্যুটা কিভাবে হবে সেটা জানলে আমি সাবধান থাকতাম।
বলা বাহুল্য, আমি সব কিছুই শর্ট হ্যান্ডে লিখে নিচ্ছি। এবার প্রশ্ন করলাম, আপনি তাহলে আত্মহত্যা করেননি? উত্তর এলো,
না, আমার মৃত্যু হয় আকস্মাৎ আমার নিজের অসাবধানতা হেতু। আমি বন্দুক সাফ করছিলাম, কিন্তু সে বন্দুকে যে টোটা ছিল সেটা আমি।
প্রেতাত্মার কণ্ঠস্বর হঠাৎ থেমে গেছে, কারণ তার কথা ছাপিয়ে আরেকটা গম্ভীর কণ্ঠস্বর,
মিথ্যা কথা, মিথ্যা কথা। আমি তো থ, এ আবার কার কণ্ঠস্বর? কোনো তৃতীয় ব্যক্তি এসে ঘরে ঢুকলো? আমার দৃষ্টি আবার দরজার দিকে ঘুরে গেছে। হ্যাঁ হ্যাঁ, দরজার মুখে দণ্ডায়মান আরেকটা মূর্তি। যদিও আমি নিজের সাহসের বড়াই করি, কিন্তু যখন দেখলাম এই দ্বিতীয় মূর্তিটি নিরেট নয়, এর পাঁজরের হাড়ের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে পিছনের আকাশ দেখা যাচ্ছে, তখন গলাটা যে একটু শুকিয়ে যায়নি তা বলবো না। আসলে আগন্তুক একটা নরকঙ্কাল, এবং আরও আশ্চর্য যে এই কঙ্কালের হাতে একটা বন্দুক। এবার কঙ্কাল ধীরে ধীরে এগিয়ে এলো প্রথম ছায়ামূর্তির দিকে। এদিকে প্রথম ছায়ামূর্তি যেন সভয়ে পিছিয়ে যেতে শুরু করেছে দেওয়ালের দিকে। আমি মন্ত্রমুগ্ধ হয়ে দেখছি এ ছায়াছবি। মিথ্যে কথা, সমস্ত সমস্ত মিথ্যে কথা। আবার সজোরে বলে উঠল কঙ্কাল, আমার মৃত্যু আকস্মিক নয়, আমার অন্য মনস্কতার জন্য নয়। বন্দুক চালাতাম আমি 13 বছর বয়স থেকে, আমি অতটা অসাবধান হতে পারি না। আমার মন বলছে এই কঙ্কালই আসল বড় কুমারের প্রেতাত্মা। আমি জিজ্ঞেস করলাম, তাহলে আপনার মৃত্যু হয় কিভাবে? আমাকে খুন করা হয়েছিল, গর্জিয়ে উঠল কঙ্কাল। সম্পত্তির লোভে, সিংহাসনের লোভে। এই অন্যায় প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি এই বন্দি অবস্থা থেকে মুক্তি পাচ্ছিলাম না। আজ সেই মুক্তির সুযোগ এসেছে। আমি আমার হত্যার প্রতিশোধ নিতে নিজেই এসেছি। পুলিশ সন্দেহ করেছিল আমাকে খুন করা হয়েছে, কিন্তু টাকা দিয়ে তাদের মুখ বন্ধ হয়ে গিয়েছিল। এই সব পাপের শাস্তি দেবার সুযোগ আজ এসেছে। ইষ্ট নাম জপ করো, তোমার অন্তিম কাল উপস্থিত।
প্রথম ছায়ামূর্তির ঘর থেকে বাইরে পালাবার চেষ্টা বিফল করে দিল বন্দুকের গর্জন। ফরাসের উপর লুটিয়ে পড়ল প্রথম ছায়ামূর্তির নিস্পন্দন দেহ। সঙ্গে সঙ্গে কঙ্কাল আমাকে উদ্দেশ্য করে বলে উঠল,
সত্য ঘটনা প্রকাশ হলে আমি শান্তি পাব। আমার এই উপকার করার জন্যে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
এই কথাটা বলে বন্দুকধারী কঙ্কাল অদৃশ্য হয়ে গেল। আমি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললাম।
দেশলাই জ্বালিয়ে ফরাসের কাছে গিয়ে ধরতেই প্রথম ছায়ামূর্তির রহস্য উদ্ঘাটিত হলো। ইনি ছায়ামূর্তি নন, ইনি রক্ত মাংসের দেহ সম্পন্ন সদ্যমৃত ধুমলগড়ের রাজা প্রতাপ নারায়ণ, যিনি আজ থেকে 10 বছর আগে সম্পত্তি আর গদির লোভে নিজের দাদা আদিত্য নারায়ণকে খুন করে সেটাকে অপঘাত মৃত্যু বলে চালিয়েছিলেন। এই খুনের অবশ্যই তদন্ত হয়েছিল এবং স্বভাবতই তাতে আমাকেও জড়িয়ে পড়তে হয়েছিল, কারণ আমি ছাড়া আর কোনো তৃতীয় ব্যক্তি ছিল না প্রতাপ নারায়ণের সঙ্গে। অথচ যে অস্ত্র দিয়ে তাকে খুন করা হয়েছে তারও কোনো চিহ্ন নেই ত্রিসীমানায়। তাই শেষ পর্যন্ত বেকসুর খালাস পেয়ে গেলুম আমি।
এতক্ষণ শুনছিলেন Satyajit Ray এর লেখা Dhumulgorh er Hunting Lodge. গল্প পাঠে প্রিয়দর্শিনী, বিশেষ কণ্ঠে শান্তনু, কোয়েল ও প্রিয়দর্শিনী। এডিটিংয়ে 11 folds.
পোস্টার ডিজাইন করেছে 11 folds।
গল্পটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।